ঢাকায় মেগাস্টার শাকিব খান তার দুই বউয়ের মাঝে ব্যালেন্স করেন খুব সুচারুভাবে। মুখে কিছু না বললেও দুই বউয়ের ছেলেদের জন্য শাকিব খানের ভালোবাসা ও স্নেহ চোখে পড়ে নেট দুনিয়ায়। কদিন আগে দ্বিতীয় বউ বুবলিকে নিয়ে নিউ ইয়র্কে সময় কাটিয়েছেন তিনি। সাথে ছিল ছেলে শেহজাদ খান বীর। তখন প্রথম বউ অপু বিশ্বাস কিছুটা অভিমানী করেছেন বটে। তার অভিমান ভাঙাতে ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে সারপ্রাইজ দিলেন ঢাকায় মেগাস্টার। আবারও একসঙ্গে দেখা গেল শাকিব খান ও অপু বিশ্বাসকে। ছেলে আব্রাহাম খান জয়কে কেন্দ্র করে এই পারিবারিক আয়োজন। জয়ের জন্মদিন ছিল গত 27 সেপ্টেম্বর, আর এজন্যই উদযাপনের আয়োজন করা হয় শাকিব খানের গুলশানের বাসায়। আর সেখানে অপু বিশ্বাসও উপস্থিত ছিল। কদিন আগে যুক্তরাষ্ট্রে শাকিব খান ও বুবলিকে একসঙ্গে দেখা গিয়েছিল। তারা দুজন সময় কাটিয়েছেন একান্তে। তাদের একান্তে সময় কাটানোর ছবি দেখে অনেকেই অনুমান করেছিলেন শাকিব ও বুবলির ঝামেলা মিটে গেছে, তারা একত্রে সংসার শুরু করতে যাচ্ছেন। আর এও মনে করা হচ্ছিল অপুর সঙ্গে শাকিবকে হয়তো আর দেখা যাবে না। তবে সেসব অনুমান মিথ্যা করে আবারও একসঙ্গে দেখা গেল ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় এই জুটিকে। ছবিগুলো অপু ও শাকিব কারো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে পোস্ট না করলেও নেট দুনিয়ায় ঘুরছে এই ছবিগুলো। সেই ছবিতে দেখা যায় শাকিব খানের পুরো পরিবারের মাঝে উপস্থিত অপু বিশ্বাস, রয়েছেন শাকিব খানের মা, বাবা ও বোন। স্যার, বৈশাখী সংবাদ।